Hello viewers, welcome back to my channel Bodri Mondal. নভেম্বরেই শুরু হতে পারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, যার ইংরেজি নাম special intensive revision, সংক্ষেপে SIR। আর এই SIR এর জন্য একদিকে সাধারণ মানুষ যেমন কাগজপত্র নিয়ে ব্যস্ত, তেমনি অন্যদিকে রাজনৈতিক দলগুলিও SIR এর জন্য প্রস্তুত এবং তারা এই প্রস্তুতির জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে যাতে প্রকৃত ভোটার কোনোভাবেই বাদ না যায়। এর জন্য তারা ভোটার তালিকা ধরে ধরে শুরু করেছে পর্যালোচনা ও সমীক্ষা। cpim পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন যে তারা নভেম্বরেই SIR এর জন্য যাতে সাধারণ মানুষ কোনোভাবে হয়রানির শিকার না হন, এই কারণে তারা এলাকা ভিত্তিক সহায়তা শিবির খুলবেন। এই সমস্ত শিবিরগুলো সাধারণ মানুষ SIR প্রক্রিয়া চলাকালীন তাদের এনুমারেশন ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে তাদের প্রয়োজনীয় নথি জোগাড় করতে বা তাদের প্রয়োজনীয় নথি এনুমারেশন ফর্মের সঙ্গে দিতে, সংযুক্ত করতে কোনো অসুবিধা হলে, অর্থাৎ তারা কিভাবে কি কাজ করবে SIR প্রক্রিয়াতে তাদের নাম, তাদের ভোটার তালিকায় নাম টিকিয়ে রাখার জন্য, সেই ক্ষেত্রে এই শিবিরগুলো তাদের সহায়তা করবে। অন্য বাম দলগুলিরও একই খবর শোনা যাচ্ছে যে তারাও উপরতলা থেকে নিচুতলার কর্মীদের নির্দেশ দিয়েছেন যে ভোটার তালিকায় ধরে যেন তারা সমীক্ষা ও পর্যালোচনা করে, কারা মৃত ভোটার, কারা ভুয়ো ভোটার, কারা অস্তিত্বহীন ভোটার হিসাবে, ভুয়ো ভোটার হিসাবে ভোটার তালিকায় স্থান পেয়েছে, এই সমস্ত বিষয়গুলো তারা চিহ্নিত করে রাখবেন। এরকমই একটা উপরতলা থেকে নিচুতলার কর্মীদের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে কালীপুজো উদ্বোধন করতে গিয়ে বলেন, মৃত ভোটার যেমন বাদ যাবে, তেমনি ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি এরাও বাদ যাবে। অর্থাৎ একই ভোটার বিভিন্ন জায়গায় নাম আছে, এরকম যদি কোনো নাগরিক থেকে থাকেন তারা ভোটার তালিকা থেকে বাদ যাবে। সেই সঙ্গে তিনি বলেন, যারা ভারতীয় মুসলিম তারা কোনোভাবেই বাদ যাবে না, কিন্তু যারা অনুপ্রবেশকারী তারা অবশ্যই বাদ পড়বেন। অর্থাৎ সংক্ষেপে বলা যায় যে তিনি বলেছেন যারা অবৈধ ভোটার বা যারা ভুয়ো ভোটার তারা বাদ যাবেন। এদিকে প্রদেশ কংগ্রেসও এই SIR প্রক্রিয়াতে যাতে সাধারণ মানুষকে তারা একটুকু সুবিধা দিতে পারে বা তাদের পাশে দাঁড়াতে পারে, এই জন্য SIR related তারা বিভিন্ন জায়গায় কমিটি করছেন বলে খবর পাওয়া গেছে। তাহলে দেখা যাচ্ছে যে সমস্ত রাজনৈতিক দল, এমনকি শাসক দলও কিছু কিছু জায়গায় SIR নিয়ে বিতর্কিত মন্তব্য করলেও তারাও তাদের রাজনৈতিক দলের কর্মীদের প্রস্তুত থাকার একটা নির্দেশ দিয়েছেন এবং SIR নিয়ে নির্বাচন কমিশনকেও তারা বিভিন্ন রকমভাবে চাপে রাখার চেষ্টা করছেন।